বিয়ে সেরে ভোট দিতে সোজা ভোট কেন্দ্রে হাজির হন নবদম্পতি। নতুন বর বধূকে দেখে ভোট কেন্দ্রে সবাই অবাক। শুক্রবার ভোটের দিন ছিল শুভঙ্কর ও সুতপার বাসি বিয়ে। বিয়ে করে নতুন বউকে নিয়ে এদিন বিকেলে Jalpaiguri সোনাউল্লা হাই স্কুলের আঠেরো বাই একাত্তর নং ভোট কেন্দ্রে এসে হাজির হন শুভঙ্কর ইন্দ্র। ভোট কেন্দ্রে প্রবেশ করে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন শুভঙ্কর। ভোট দিয়ে বেরিয়ে আসতে ও দম্পতির হাতে উপহার তুলে দেন আঠেরো নং ওয়ার্ডের কাউন্সিলর। ভোট দিয়ে শুভঙ্কর জানিয়েছে, ভোট দেওয়া খুব জরুরি, প্রত্যেকের একটি গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করা উচিত। তাই বিয়ে সেরে না খেয়েই ভোট দিতে এসেছি।
একবারে ভোট দিতে আসলাম, এখনো খাওয়া দাওয়া হয়নি, গিয়ে এখন খাওয়া দাওয়া করবো। দুদিন ধরে ভাত খাচ্ছি না। যাই হোক, তো সেটাই আর কি, সকাল থেকে প্ল্যান ছিল, তো ভোটটা দিতে হবে। বিয়ে হলো হচ্ছে সেনপাড়ায়, আর হচ্ছে আমার বাড়ি হচ্ছে এই নিউ সার্কুলার রোডে, হ্যাঁ, আঠেরো নম্বর ওয়ার্ড।
কেমন লাগছে একবার বিয়ের বউকে নিয়ে একবার ভোটের সাথে?
খুব খুব ভালো লাগছে, খুব মানে আনন্দ লাগছে। হ্যাঁ, এই মনোভাবের কারণ হচ্ছে ভোট দেওয়াটা খুবই জরুরি, কারণ প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার এবং সেই গণতান্ত্রিক অধিকারটাকে মানে প্রয়োগ করা উচিত এবং সেটা সেই অধিকারটা বজায় রাখা উচিত। তো যার দরুন আমি সকাল থেকে প্ল্যান করছিলাম যে ভোটটা দিব। তো সকালে হয়তো সময় হয়ে ওঠেনি, আর আমার মা সকাল সকাল থেকে খুব তাড়া দিয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি বিয়েতে বস, নইলে কিন্তু ভোটটা দিতে পারবি না। তো তারপরে আমার মা, তো মাকে নিয়ে যাই হোক ভোট দিতে আসলাম, বউকে নিয়ে। তো ভোটটা দেওয়াটা খুবই জরুরি। তো সবাইকে একটাই রিকোয়েস্ট, ভোটটা যেন সবাই টাইমলি দিয়ে দেয়। আমার নাম শুভঙ্কর ইন্দ্র।
হ্যাঁ, কি? না না, আমি দেবো আমার পাড়াতে। হ্যাঁ, আমি যাবো, এখন টাইম নেই তো, ছটা বেজে যাবে একটু পরে। সুতোপাড়ায়।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।